সালাম ওয়ালাইকুম আওয়ামী লীগের নেতাকর্মীরা ফেইসবুক গরম করে ফেলেছেন আর নেতাকর্মীদের মধ্যেও চাঞ্চল্য ফিরে এসেছে গেল বেশ কয়েকদিনের ঝটিকা মিছিল সার্বিক অবস্থান থেকে তারপর উপদেষ্টাদের সেফ এক্সিট কেউ তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মেলানো শেখ হাসিনার ফোন কল ভাইরাল যে জুলাই যোদ্ধারা ওনাকে ফোন দিচ্ছেন পাঁচজন উপদেষ্টা তারা তলে তলে সমচোতা করার চেষ্টা করছে যে রাশেদের বক্তব্য সবকিছু মিলিয়ে আওমলিগের নেতা কল্লোনটা পুনপুন্যাভাবে আছেন কিন্তু বাস্তবতা হচ্ছে গতকালকে যে ভিডিও সামনে আসছে অনেকে দেখছেন যে শেখ হাসিনা বলছিলেন যে তিনি খুব শীঘ্রই দেশে ফিরে আসবেন এবং আওমলিগের বেশ কয়েকটি ফেসবুক পেজ তারপরে অনলাইন প্ল্যাটফর্ম সেখান থেকে দাবি করা হচ্ছিল যে দীর্ঘ 12 14 মাস পরে শেখ হাসিনা প্রকাশ্যে এসেছেন এবং কি ভারত থেকে তিনি যে কোনো সময় বাংলাদেশে ফেরার ঘোষণা দিয়েছেন এবং তিনি বলছেন যে খুব শীঘ্রই তিনি বাংলাদেশে আসবেন কিন্তু যে ভিডিওটা নিয়ে এই মুহূর্তে সোশ্যাল আমার পরিচিত শেয়ার আমি বরাবরই বলি যে কোনো ভিডিও যখন সামনে আসে এটা সত্যতা যাচাই করাটা একটু জরুরি তো সবাইকে সত্যতা যাচাই করতে পারে বিশেষ করে যখন আওয়ামী লীগের অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন অথবা ব্লগার যারা আছেন তারা বা বড় বড় ব্যক্তিত্ব যারা আছেন তারা যখন এই পোস্টটাকে শেয়ার করতেছেন সাধারণ জনগণ তারা এটাকে হয়েছে যে তিনি দাঁড়িয়ে আছেন সামনে কাছের গ্লাসের মতন একটা রেলিং তো তিনি সেখান থেকে বক্তব্য দিচ্ছেন এই বক্তব্যটা আসলে কি এখনকার নাকি আগের আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য হতাশার খবর হচ্ছে এই ভিডিওটা এখন থেকে সাত বছর আগে অর্থাৎ দুই চলে তাহলে সাত বছর আগে মানে কত দুই সালের ভিডিও তো কেন এখন প্রচার করা হচ্ছে নেতা কর্মীদেরকে উজ্জীবিত করতে আসুন দেখি ভিডিওটা সম্পর্কে আমাদের রিউমার স্ক্যানার বা ফ্যাক্ট চেক যারা করেন তারা কি তথ্য দিচ্ছেন যেই ডায়লগটা মানে ভাইরাল হয়েছে সেটা এরকম ছিল যে দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে শেখ হাসিনা আমি খুব শীঘ্রই ঢাকায় ফিরছি সবাই শান্ত থাকবা এই দাবিতে যে ভিডিওটি ভাইরাল করা হয়েছে রিউমার স্ক্যানারের অনুসন্ধান বলছে যে ভিডিওটি মূলত দুই সালের এটা কি ভারতে করা নাকি অন্য কোথাও এটা ভারতে করা কোনো ভিডিও না এটা হচ্ছে দুই সালের জাতিসংঘের তিহাত্তরতম যে অধিবেশন ছিল তো তৎকালীন সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি ছিলেন তিনি জাতিসংঘে গিয়েছেন তার সাথে সফরকারী টিম ছিল তো সেইখানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা তারা নেত্রীকে দেখার জন্য সেই হোটেলের সামনে মানে তিনি যেই হোটেলে অবস্থান করছিলেন নিউ ইয়র্কে আপনার তো নিউ ইয়র্কের সেই হোটেলের সামনে আওয়ামী লীগের অনুসারী যারা আছেন বা নেতাকর্মী তারা ভিড় করছিলেন নেত্রীকে এক ঝলক দেখার জন্য তো সেইখান থেকে তিনি আসলে ওই সময় এই বক্তব্যটা দিয়েছেন যে আপনার মানে কি বলা হয় যে তিনি দেশে ফিরে আসবেন তো এই ভিডিওটা আমরা দেখলাম আছেন তিনি প্রথম এটাকে সম্ভবত শেয়ার করছেন উপরে ক্যাপশন ছিল কথা ক্লিয়ার বোঝা না যাক দেখলাম তো আপারে মানে তিনি এত মাস পরে বা এত বছর পরে আহ সামনে আসছেন এখন স্ক্রিনশট হিসেবে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দিচ্ছি যেটা রিউমার ফ্যাক্ট সামনে নিয়ে আসছে যে এমজি মাওলা এমডি জিয়া এবং মিজানের সাথে কোলাবোরেট করে তিনি পোস্টটা করেছিলেন সেপ্টেম্বর 30 2018 তে যে ভিডিওটা প্রথম প্রকাশিত হয়েছে এই ভিডিওটা 2018 সালের সেপ্টেম্বরের 30 তারিখে সেখানে তিনি ক্যাপশনে লিখছিলেন 16 কোটি 17 লাখ 50 হাজার বাঙালির শেষ আশ্রয়স্থল আপনার দেশরত্ন জাতিসংঘের তিহাত্তরতম সম্মেলনে যোগদান শেষে বিদায় বেলায় নিউ যুক্তরাষ্ট্র অর্থাৎ জাতিসংঘের যে অধিবেশন ছিল সেই অধিবেশন শেষ করে তিনি বাংলাদেশে যাবেন তো ওই মুহূর্তে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এই ভিডিওটা বা ওই বক্তব্য দিয়েছেন এটা কি কাটটাট করে এখন আবার নতুন করে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য এই ভিডিওটা পরিকল্পিতভাবে ছাড়া হয়েছে তো আমি আওয়ামী লীগের উদ্দেশ্যে বলি দেখেন এইরকম গুজব ছড়াইলে আপনাদেরই কিন্তু ওজন নষ্ট হবে নেতা কর্মীরা ভরসার জায়গা হারাই ফেলবেন জৌমা আমার নেতা তো বা আমার যারা যাদেরকে আমরা ফলো করি তারা তো মিথ্যা মিথ্যা ভুয়া ভিডিও দিচ্ছে কি এগুলো নিয়ে অনেকে হয়তো ফেসবুকে কন্টেন্ট তৈরি করে ফেলতেছেন লোকাল বিপদেও পড়তেছেন রাজনৈতিকভাবে ঝামেলায় পড়তেছেন সো যারা নেতৃত্বে আছেন আপনাদের এমন কোন কর্মকাণ্ড করা উচিত না যে আপনাদের কথা শুনে মানুষ বিশ্বাস করে বিপদে পড়বে শেখ হাসিনা যদি বাংলাদেশে ওনার আসার রিজিক থাকে যখন আসে উনি আসবেন চাইলেও আসবেন না চাইলেও আসবেন বাট যখন আসবেন তখন এমনি দেখা যাবে এই পুরানা ভুয়া ভিডিও দিয়ে মানুষের বিপদে ফেলেন না ভালো থাকুন